পাট্টা বিতরণকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক শান্তিপুরের ফুলিয়ায়। পাট্টা দেওয়াকে কেন্দ্র করে ফের তীব্র উত্তেজনা ছড়ালো নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ায়। সরকারি জমি পাট্টা বিতরণকে ঘিরে একে অপরের বিরুদ্ধে সরব তৃণমূল ও বিজেপি। সূত্রের খবর, শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকার একটি সরকারি জমি পাট্টা পান স্থানীয় বাসিন্দা প্রসিদ্ধ বিশ্বাস। তার দাবি, সরকারি সমস্ত নিয়ম মেনে যোগ্যতার ভিত্তিতেই তাকে জমিটি দেওয়া হয়েছে। অন্যদিকে বিজেপির অভিযোগ, জমি পাট্টার নথিতে প্রথমে তারা সই করতে অস্বীকার করলেও পরে বিজেপি মেম্বার ডোনা বসাকের সই দেখে বাধ্য হয় সই করতে। শান্তিপুর ব্লক সভাপতি নিপেন মণ্ডলের দাবি, পুরো প্রক্রিয়াটি ছিল রাজনৈতিক প্রভাবিত। তৃণমূলের পক্ষ থেকে পাল্টা অভিযোগ, ওই নথিতে ডোনা বসাকের সই আদেও নেই। পাশাপাশি ব্লকের সহসভাপতি চঞ্চল চক্রবর্তী অভিযোগ করেন, পাট্টা দেওয়ার বিনিময়ে 30 লক্ষ টাকা নিয়েছে বিলাস রায় এবং আরও 20 লক্ষ টাকা নিয়েছে সংশ্লিষ্ট বিএলআরও অফিসার। এই অভিযোগের জবাবে বিলাস রায় বলেন, আমাদের আগে পঞ্চায়েত সমিতির সভাপতির ভূমিকা খতিয়ে দেখা হোক, কারণ পাশ করানোর দায়িত্ব তো তাদেরই ছিল। পঞ্চায়েত ও ব্লক সমিতি দুটোই বিজেপির হাতে, তাহলে তাদের অনুমতি ছাড়াই কিভাবে পাশ হলো সেই পাট্টা? ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকায় রাজনৈতিক তরজা চরমে। শুরু হয়েছে দফায় দফায় পাল্টা দাবি বিবৃতি।
চঞ্চল চক্রবর্তী একটা ধাপ্পাবাজ, একটা বদমাইশ, একটা মানে যত নোংরা প্রকৃতির ছেলে হয় ওই চঞ্চল চক্রবর্তী আছে। কখন কাকে কি বলতে হয়, কখন কাকে বাবা বানাতে হয়, কখন কাকে কাকা বানাতে হয়, কখন কাকে জ্যাঠা বানাতে হয় সেটাও জানে। বিভিন্ন দল চাটা ছেলে, বিভিন্ন দল চাটা ছেলে ওই চাটতে চাটতে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে প্রসিদ্ধ বিশ্বাস বছর তিনেক আগে কোথায় একটা জমি দিয়েছিল, সরকারকে দান করেছিল স্বাস্থ্য কেন্দ্রের জন্য। এবার প্রসিদ্ধ বিশ্বাস একটা অরাজনৈতিক লোক ছিলেন। এবার সেই বিষয়টা নবলা অঞ্চলের মধ্যে, সেই নবলা অঞ্চলেরই ওরা বলেছিলেন যে যদি কোনো রকম সুযোগ সুবিধা হয় তাহলে এবার আমরা একে একটা পাটার ব্যবস্থা করে দেবো ভবিষ্যতে। এইবার সেই জায়গা দাঁড়িয়ে ও একটা অরাজনৈতিক লোক, সেইভাবে ও বিভিন্ন চ্যানেল ধরে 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 এটা এই জায়গায় পৌঁছাইছে। সে আপনার এডিএ হয়ে, বিএলআর হয়ে, পঞ্চায়েত সমিতি রেজিস্ট্রেশন হয়ে সবকিছু হয়ে পাট্টাটা তৈরি হয়। এই পাট্টাটার ভিতরে মানে আমাদের যে ক্লেমটা উঠছে বিষয়টা, এইবার বিষয়টা হচ্ছে যে আমরা এই বিষয় নিয়ে কোনো অবগত নেই, কারণ যেহেতু পঞ্চায়েত সমিতির সভাপতি, এবার এখানকার অফিসিয়াল স্টাফ এবং বিএলআরও, বিডিও সবাই এখানে উপস্থিত ছিলেন। এই যে পাট্টাটা হয়েছে কিভাবে সেটা সবাই জানে। এবার এইখানে ওরা যেটা বলতে চাইছে, যে এই যে পাট্টাটা পেয়েছে সম্পূর্ণ বিলাস রায়ের এখতিয়ার, মানে বিলাস রায়ের ইসে। এবার আমি একজন সাধারণ একজন মেম্বার ফুলিয়া টাউনশিপের এবং বিরোধী দলনেতা, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন বিএলওর অফিসে আমার বিভিন্ন কাজ নিয়ে আমি এখানে আসি, আসার পরে ওনারা আর কি এটা নিয়ে ইয়ে করেন আর কি, তদারকি করছেন। তখন আমাকে জিজ্ঞাসা করলেন যে বিলাসবাবু আপনি কি এই এলাকার মেম্বার? আমি বললাম যে আমি ওই এলাকার মেম্বার নয়, আমি পঞ্চায়েতের মেম্বার। এবার সেখানে বলে কি সমস্যা? বলে সরকারি একটা দলিল পাট্টা হবে। আমি বললাম কি এটা কি পঞ্চায়েত সমিতি রেজিস্ট্রেশন হয়ে গেছে? বলে এটা সব কমপ্লিট হয়ে গেছে, যদি আপনি একটা ইয়ে সই করে দেন তাহলে পরে এটা। আমরা দেখুন এদের কোনো সমস্যা তৈরি না, আমি নিশ্চয়ই সই করে দেবো। তা নিয়ে কোনো সরকারি, আমি একজন সরকারি প্রতিনিধি হিসাবে আমি সরকারের পেছনে আছি এবং সাহায্য করতে পারি। এবার এই বিষয়টা ঘটে যায়। ঘটে যাওয়ার গতকালকে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা এখানে এসে আমার নামে একটা জালিয়াতি মিথ্যা কথা বলেছে যে আমি নাকি ওখানে 30 লক্ষ টাকা নিয়েছি, বিএলআরও সাহেব 20 লক্ষ টাকা নিয়েছে। এই যে একটা মিথ্যা অপপ্রচার, হ্যাঁ, আর এই যে ইসের জালের, এই তোমার আপনার সই জাল, এর কোনো প্রশ্নই ওঠে না, আর কোনো মেম্বারের সই করার প্রয়োজনই হয় না। এটা ওদেরকে আগে ভালো করে জেনে নিতে হবে। আর সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, তার একবার বোঝা উচিত ছিল যে পঞ্চায়েত সমিতিতে পাশ হয়েছে, তাহলে তোমাকে আগে পঞ্চায়েত সমিতির সভাপতিকে ধরা উচিত ছিল, তোমাদের আধিকারিককে ধরা উচিত ছিল। তুমি হঠাৎ করে একজনের নামে ক্লেম করে দিলে আর সেটা সবাই মেনে নিল। আর তুমি যে কত বড় জোচ্চোর, সেই জোচ্চোরের প্রমাণটা তো এবার হাড়ে হাড়ে পাবেন উনি। কারণ ঘটনা হচ্ছে যে উনি একটা আদিবাসী, একজন আদিবাসী লোককে ওইখান থেকে মেরে ধরে, সিপিএম তখন করতেন, আদিবাসী লোককে মেরে ধরে তুলে দিয়ে তাকে সেই জায়গাটা দখল করেছেন। দখল করার পরে গিয়ে তারপরে গিয়ে উনি আবার দল চেঞ্জ করে চলে গেলেন তৃণমূলে। তৃণমূলে চেঞ্জ করে গিয়ে তৃণমূলে যখন দল চেঞ্জ করে গেলেন, তখন উনি তৃণমূলে আর একজনকে মানে আত্মীয় বানিয়ে নিলেন, মানে যাকে বলে ধর্ম বাবা বানিয়ে নিয়ে উনি তখন প্রেশার করে সেই দলিলটাকে উনি তখন বের করে নিলেন। হ্যাঁ, তো আর একটা সরকারি ফুলিয়া টাউনশিপের যে ড্রেনটা যাচ্ছিল, সেই ড্রেনের উপরে উনি বিরাট বড় পাঁচিল দিয়ে ড্রেনটা করে নিলেন। সেখানে কারোর কোনো হেলদোল নাই, পঞ্চায়েতের কোনো হেলদোল নাই। বিষয়টা এইখানে যে আমাদের নামে যে ক্লেমটা করেছে, ওকে সঠিক তথ্য এবং প্রমাণ দিতে হবে। না দেওয়ার পরে, না দিলে আমি আমার আইনত ব্যবস্থা যেটুকু নেওয়ার আমি সেটুকু নেব। বিষয়টা আমার পক্ষে আমরা বিএলওর অফিসে গিয়েছিলাম, হ্যাঁ, এবং বিডিও অফিসে, বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম বিষয়টা নিয়ে। যেহেতু বিএলও সাহেব নেই, আমরা বিএলও সাহেব যে আধিকারিক আছে তাদের সঙ্গে আমরা কথা বললাম যে বিষয়টা নিয়ে যদি আপনারা কিছু না করেন তাহলে বিষয়টা হচ্ছে যে যেহেতু আমাকে এখানে জড়িয়ে দিয়েছে, আমার একটা বিরাট মান সম্মানের ব্যাপার আছে, তাই সেই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন ভাবুন, আমি আমার মতন ভাববো। এই বিষয়টা আমরা বিএলও সাহেবের যারা আধিকারিক আছেন, যেহেতু বিএলও সাহেব নেই, মানে বিএলও সাহেব কি করবেন জানি না, কিন্তু বিএলও সাহেব যে কি করবে কি না করবে বাদ ব্যালেন্সটা আমার যেটা আইনত ব্যবস্থা নেওয়ার আমি সেটা যেভাবে পারি আমি সেভাবে নেব।
একটু ইতিহাস না জানলে এর বলা মুশকিল। আমাদের পঞ্চায়েত থেকে জানানো হলো আমাদের ওখানে একটা হসপিটাল বা সুস্বাস্থ্য কেন্দ্র আসছে, ওর জন্য জমি লাগবে। লাস্ট অবধি এমন পজিশনে চলে গেল, কেউ জমি দিল না। জমি না দেওয়ার পরে তারপরে আমাকে পঞ্চায়েত প্রধান ফোন করে বলল যে এরকম জমি পাওয়া যাচ্ছে না, তা তুমি যদি একটু জমি দাও তাহলে হসপিটালটা হতে পারে। তা তখন আমি বললাম যে ঠিক আছে, আমি একটু চিন্তা করিনি। বললো চিন্তা করার সময় নেই, তোমার সময় 15 মিনিট। বললাম এটা কেমন হলো? তা বললো দাদা দাও, আমি দেখি কিছু করা যায় কিনা, তোমার জন্য দেখবো। সেই মর্মে আমি ঠিক বললাম যে ঠিক আছে আমি দিলাম, তুমি ঠিক ই করে নাও, ওটা ম্যানেজ করে নাও, আমি দিয়ে দিলাম। সেইভাবে আমি জমিটা দিয়ে দিই। আমার বাসযোগ্য যে জমিটা কেনা ছিল আমি সেখান থেকে জমিটা দিয়ে দিই, বেশিরভাগ অংশটাই আমি দিয়ে দিই। আচ্ছা, পরবর্তীতে আমি একটা সংগঠন করি, অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়ন সমিতি। আমি অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়ন সমিতির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ। আমার সভাপতি যখন দেখলো যে আমি জমিটা দান করার পরে আমি এসে ভাড়া থাকি, তখন বললো প্রসিদ্ধ ব্যাপারটাকে একটু বলো তো। আমি বললাম দাদা এই এই ব্যাপার, আমি জমিটা দান করে দিয়েছি, এখন আমি ফুলিয়াতে ভাড়া আছি। তা বললো এটা কেমন হয়ে যায়? তখন সভাপতি বললো যে ঠিক আছে তুমি আমার সাথে একটু চলো। এবার সভাপতির সাথে এক জায়গায় গেলাম কলকাতাতে। যাওয়ার পরে সভাপতি নিয়ে চলে আসলো। পরে বললো তুমি একটা দরখাস্ত লেখো। দরখাস্তটা লিখলাম। তারপরে সভাপতি মহোদয় উপরের যে কোনো একজন আধিকারিকের দিয়ে একটা সুপারিশ করিয়ে নিয়ে আসে। সেই সুপারিশ করানোর পরে ওরা এডিএম স্যারের কাছে নিয়ে যায়। এডিএম স্যার আবার বিএলওর স্যারকে বলে যদি ফুলিয়া টাউনশিপে কোনো জমি থাকে তাহলে ওনাকে দেওয়া যায় কিনা। সেই মর্মে এই সবাইকে বলা হয়। বলার পরে ওনারা খুঁজে খুঁজে জমিটা বের করে। এটা আমি জানি না, পরবর্তীতে বিএলআর স্যার বলে আমার বরাবর একটা দরখাস্ত লিখতে হবে, তুমি এই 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 লেখো। আমি বিএলআর স্যারের কথা মতো আমি দরখাস্তটা লিখলাম। বিএলআর স্যারের যেহেতু উপর থেকে অর্ডার ছিল, বিএলআর স্যারের কিছু করার ছিল না এখানে। তারপরে পরবর্তীতে সেই জমিটা আমার নামে প্রসেস অনুযায়ী পঞ্চায়েত সমিতিতে পাশ হয়েছে। এবার বিলাস রায় সই করেছে, আমাকে বলেছে বিলাস রায় সই করেছে। এখানে যে কথাটা বলছে সর্বৈব মিথ্যা, যে ডোনা সই করেছে। এখানে ডোনা দিদির কোনো বক্তব্যই এখানে নাই। এখানে বিলাস রায়ই সই করেছে। ওখানে বিলাস রায় নিজেও স্বীকার করেছে এবং সেটা আমাকেও বলেছে যে হ্যাঁ আমি তোমার ইসে সই করে দিয়েছি। আমি বললাম ঠিক আছে দাদা। পঞ্চায়েত সমিতিতে পাশ হয়েছে। পাশ হওয়ার পরে তারপর আবার এসডি এলআরওতে গেছে, এসডিওতে গেছে, এসডিওর থেকে আবার বিএলআরওতে এসছে, তারপরে দলিলটা কমপ্লিট হয়েছে। এবং 26/8/2025 তারিখে রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রী বা মানবিক মুখ্যমন্ত্রী ওনার ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে ওই দলিলের পাট্টার দলিলটা আমার হাতে হস্তান্তর করে। এই পর্যন্ত হয়ে আছে। পরবর্তীতে বিএলআরও অফিস থেকে তো আমাকে জমিটা বুঝিয়ে দেবে, সেই জমিটা যে কোনো কারণে অফিস বন্ধ ছিল, পূজা ছিল, এর জন্য জমিটা বুঝিয়ে দেওয়া হয়নি। এর ভিতর জানাজানি হওয়ার পরে ওরা বলেছে যে এই জমিটাই পেয়েছে। সেই জমিতে ওরা জোরপূর্বক পঞ্চায়েত থেকে কি জানো শিশু পার্ক না কি বলে একটা বোর্ড লাগিয়ে দিয়েছে। আমি স্যারকে জানালাম যে স্যার এটা তো ঠিক না, আপনারা বলছেন ওই জায়গাটাই আমার জমি, এখন আপনারা ডিমার্কেশন করে দিলেন না, কিন্তু ওরা তো একটা বোর্ড লাগিয়েছে। স্যার গেছিলেন, স্যার যে পঞ্চায়েত প্রধানকে জিজ্ঞাসাও করেছেন অথবা ওদেরকে বলেছেন যে আপনারা কেন বোর্ড লাগিয়েছেন, আপনারা তো বোর্ড লাগাতে পারেন না, কারণ যেই জমিটা এক্স্যাক্টলি কার এটা তো জানার প্রয়োজন আছে। এক্স্যাক্টলি সে প্রসূতিরা হোক আর সরকারি জমি হোক, আপনারা তো আমাদের কাছে না বলে বোর্ড লাগাতে পারেন। ওরা বেআইনভাবে ওখানে বোর্ড লাগিয়ে রেখেছে। এখন আমি একজন নিরীহ মানুষ, সুতরাং আমি তো ওদের সাথে ঝগড়ায় যাব না, আমাকে নিয়ম অনুযায়ী যেতে হবে। আমি স্যারকে জানিয়েছি এবং স্যার বলেছে যে ঠিক আছে, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। এবং যেদিন আমি স্যারকে জানিয়েছি সেই দিনই ওই বিজেপির ওরা যেয়ে স্যারের সাথে ওরকম দুর্ব্যবহার করেছে। এটা একজন সরকারি আধিকারিক হিসাবে তার সাথে দুর্ব্যবহার করাটা আমার মনে হয় কোনো সভ্য মানুষের উচিত না।
আচ্ছা, আপনার যে জমিটা ছিল সেই জমিটা আপনি কি কারণে দিয়েছেন?
সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করার জন্য আমি দিয়েছিলাম।
সেখানে কি কাজ চলছে?
সেখানে দোতলা বিল্ডিং অলরেডি হয়ে গেছে এবং প্লাস্টার হয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তাররা নিয়োগ পাবে এবং ওখানে কাজ শুরু হবে। আমি ওই তিন গ্রাম মিলিয়ে প্রমোদপল্লী, ঢাকুরিয়া এবং গোয়ালপাড়া, এই তিন গ্রামের মানুষের কথা ভেবেই আমি জমিটা দান করেছিলাম। আমি তো তখন ভাবিও নি যে আমি জমি পাবো, কিন্তু আমার এই সংগঠনের সভাপতির আমাকে উদ্বুদ্ধ করে, তারপরে আমি চেষ্টা করি।
আপনার নাম?
দেখুন, এই বিএলআরও একটা চোর। শান্তিপুর ব্লকের বিএলআরও তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে আমাদের পঞ্চায়েত মেম্বার তার এলাকায় তার সই জাল করে একজনকে জমি পাট্টা দিয়ে দিয়েছে। সেই জমিটা ফুলিয়া টাউনশিপের জমি। সেই জমিতে শিশু উদ্যান হবে এবং তার পাশের জমিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র হবে। সেখানকার সদস্য ডোনা বসাক এবং পঞ্চায়েত একটা সিদ্ধান্ত নিয়েছে। তারপরেও ডোনা বসাকের সই জাল করে সেই জমির পাট্টা দিয়েছে এবং প্রসিদ্ধ বিশ্বাস নামে তৃণমূলের এক নেতাকে পাট্টা দেওয়া হয়েছে। আমরা গত পঞ্চায়েত নির্বাচনেই ফুলিয়ার মানুষের কাছে কমিট করেছিলাম যে আমরা নির্বাচনে জিতলে পরে ফুলিয়ায় সরকারি জমি যেভাবে তৃণমূল গত 11 বছর ধরে লুট করেছে, সেই লুট আমরা করতে দেব না। গত 14 বছরে তৃণমূলের লুটের কারণে অতিষ্ঠ হয়ে মানুষ আমাদের জিতিয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে আবার জমি চুরি বন্ধ করেছি, নতুন করে রাতের অন্ধকারে মেম্বারের সই জাল করে সেই জমি চুরি শুরু করেছে তৃণমূলের নেতারা। আর তার সঙ্গে পাশে আছে বিএলআরও শান্তিপুর। বিএলআরও শান্তিপুর এবং তৃণমূল নেতাদের যোগসাজশে বিএলআরও খেয়েছে 20 লাখ, তৃণমূলের নেতা নিয়েছে 30 লাখ। এই 50 লক্ষ টাকা নিয়েছে আর 1 কোটি টাকার সম্পত্তি একজন মানুষ যে টাউনশিপের বাসিন্দাই নয় তাকে দিয়ে দেওয়া হয়েছে। এ তো বসে আছে, এর সই ওরকমই না, জীবনে কোনোদিন না। তাহলে কে সই করলো এটা বের করতে হবে। এক,
এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে জানি। এই বিষয়টা নিয়ে আমার কাছে দুবার সই করতে এসেছিল, আমি ফিরিয়ে দিয়েছিলাম যে আমি এতে সমর্থন আমি দিলাম না ওনার বিষয়ে। কারণ ওখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে যে মেম্বার আছে তার সই না দেখে আমি সই করব না।
কারণ ডিসিশন নেবে ওখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, কারণ ওনার ওখানকার সম্পত্তিটা ওনার ওখানকার, সেখানে উনি মতামত না দিলে আমি সই করতে পারবো না। তা তারপরে যখন সই করে আনে ডোনা, ওদের টাইটেলটা কি গো?
বসা।
ডোনা বসাকের সই করে আনে, তার সই দেখে আমি সই করি রেজুলেশনের খাতায়, এবং বা ওইখানে সই করতে হয় যে যে মেটারটা তৈরি হয় সেখানে হচ্ছে সভাপতিরও না, আপনার হচ্ছে পাট্টা দেওয়ার যে মেটারটা তৈরি হয়, যে পেপারসটা তৈরি হয়, তাতে সিগনেচার করতে হয়।
সেটা কোথায়, মানে রেজুলেশন খাতায় নাকি? কিন্তু মানে মিটিং এর এজেন্ডা। হুম হুম।
সেখানে সভাপতি থাকবে, কর্মদক্ষ থাকবে, হচ্ছে বিএলআরও থাকবে এবং হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার থাকবে।
এই সদস্য তো জানাচ্ছেন তিনি কোনো জায়গায় সই করেননি। তিনি তো আজকে থানায় অভিযুক্ত দুজনের নামে, অর্থাৎ বিলাস রায় এবং
হ্যাঁ, তারপরে শুনি যে ওনার সইটা হচ্ছে জাল, জাল করে করেছে। এখন আপনি বলুন, প্রায় 210-12টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে সারা শান্তিপুরে, কার সই কে জাল করলো সেটা আমার পক্ষে কি দেখা সম্ভব? এটা কি হতে পারে?
না, আরেকটা
কিন্তু আছে যে ভদ্রলোক পাট্টা নেবে সে আছে সেই আছে জালটা সই করেছে, নতুবা বিএলআরও কিংবা আরআই যে যাকে দিয়ে ইনকোয়ারি করেছে সে সইটা করেছে,
তাহলে জালটা করলো,
তাকে দিয়ে আছে সইটা করিয়ে এনেছে।
জালটা করলো কে?
জালটা নিশ্চয়ই আছে অফিস থেকে হয়েছে,
অফিস বলতে বিডিও অফিস থেকে, বিএলআর অফিস থেকে।
আর এই আছে বিএলআরও অফিস থেকে, বিএলআরও অফিস থেকে হবে, কারণ ওর দায়িত্ব সেখানে আছে। আমি যখন দেখেছি যে আছে ডোনা বসা সই করে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমি এই আছে সই করে দিয়েছি।
এখন তো ওনারা
আমি প্রচুর চাপের মধ্যে থাকি, অনেক সময় দেখা যায় যে কাউকে জিজ্ঞাসা করে আলোচনা করে করাটা সম্ভব হয়ে ওঠে না।
আস্তে
যেহেতু বিজেপির সভাপতি আছে একা এখানে রয়েছে, কোনো কর্মদক্ষ এখানে নেই, যার জন্যে বিজেপির সভাপতিকে প্রচুর প্রচুর চাপের মুখে থাকতে হয়।
তো এখন এই যে জাল করেছেন বলছেন, তার জন্য আইনি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
তার জন্য হচ্ছে আমাদের মেম্বার আইনি ব্যবস্থা নেবে, তার জন্য আমার যা যা সহযোগিতা করার দরকার আমি করব।
কি চাইছেন আপনারা?
আমরা হচ্ছে যেই কেসটা যে জাল করেছে তার শাস্তি চাই।
আস্তে।
তার মানে
এটা তৃণমূল আমল, এখানে সবই সম্ভব অসম্ভব সব কিছুই ঠিক আছে।
কি ওখানে কম দাম আর এখানে বেশি দাম?
এখানে ওখানে কম দাম দান করলো, আর এখানে বেশি দাম পাট্টা নিল।
কালকে বিএলআর একটা প্রসঙ্গে বলছেন যে আবেদন করলেই পাওয়া যায়। আপনার জানা আছে এরকম মানুষজন আবেদন করেছেন আর পাট্টা পেয়ে গেছেন ওই ওই অঞ্চলে?
না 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 না, সেখানে বসবাস করতে হবে। আড়াই সেখানে গিয়ে ইনকোয়ারি করবে সে আছে সেই জায়গাটায় বসবাস করছে কি না।
ভ্যাকেন্টেড ল্যান্ড ওনার তো অধিকার বশত ওনার ছিল না, দখল সত্ত্ব ছিল না ওখানে।
না না না, দখল শর্ত ছিল না।
ফাঁকা জমি দেখে ওনাকে জমি দিয়ে দেওয়া হলো।
এই আছে ফাঁকা জমি দেখে এই আছে আমাকে আড়াল রেখে এই কাজটা করা হয়েছে।
ওই যে আপনার সই আছে বলছে আপনার তো।
হ্যাঁ, আমি তো বলছি যে আমার সই আছে। সই থাকলেই কি সব নাকি? কেউ যদি আমাকে আড়াল করে রাখে তাহলে সেখানে আমার হচ্ছে করার কি আছে?
সেখানে তো উল্লেখিত ছিল মিটিং এর বিষয় যে জমি দেওয়া হচ্ছে প্রসিদ্ধ বিশ্বাসকে, তারই তলায় আপনি সই করেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ওখানে তো লেখাই ছিল।
হ্যাঁ, অসিত বিশ্বাসকে হচ্ছে জমি দেওয়া যেত।
প্রসিদ্ধ।
আমি আছে ল্যান্ডের কথা জিজ্ঞাসা করি, তখন উনি বলে যে আছে ল্যান্ড আমাদের আছে। স্পেসিফিক যে ওই ল্যান্ডটা আমাকে বলা হয়নি।
আচ্ছা।
প্রশাসনের তরফে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। নদিয়া থেকে রাজীব দত্তের রিপোর্ট, HPR news.